প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে গত সরকারের আমলে অ্যান্টি কারাপশন কমিশন থেকে একটি মামলা দায়ের করা হয়। মামলার বিষয়বস্তু ছিল তিনি শ্রমিকদের, গ্রামীণ টেলিকমের শ্রমিকদের ফাইভ পার্সেন্ট মুনাফা ডিস্ট্রিবিউশন করেন নাই, not profit company হিসাবে দাবি করে এবং যে করেন নাই এবং এই ডিস্ট্রিবিউশন করার জন্য কোনো নীতিমালাও তিনি গ্রহণ করেন নাই। পরবর্তীতে উনি একটা সেটেলমেন্ট এগ্রিমেন্ট করে, এগ্রিমেন্টের ভিতরে হাইকোর্টের আদেশের প্রেক্ষিতেই তাদেরকে শ্রমিকদের টাকা একটা সেটেলমেন্ট এগ্রিমেন্ট করা হয়েছে। ওই অ্যাকাউন্টে টাকাটা চারশো সাঁইত্রিশ কোটি টাকা তাদেরকে প্রদান করা হয়েছে। এই অ্যাকাউন্টটা গ্রামীণ টেলিকমের না, এটা হচ্ছে সেটেলমেন্ট অ্যাকাউন্ট, ট্রেড ইউনিয়ন এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি তারা করবে। তো ওনার টাকাটা দিয়েছেন, সেই অ্যাকাউন্ট থেকে টাকাটা ডিস্ট্রিবিউশন হয়েছে, এটা তারাও স্বীকার করছে। দুইশো ছাপ্পান্ন জনের একশো ছাপ্পান্ন জনের কাছে টাকা চলে গিয়েছে, আর চারজন দুই মধ্যে আটজনের মধ্যে চারজন মারা গিয়েছে আর চারজন বিদেশে, তাদের নমিনি ঠিক না হওয়া পর্যন্ত টাকাটা দেওয়া হয় নাই, ওইটাই রয়ে গেল। তো এইখানে ওনারা মামলা করেছেন যে উনি টাকা আত্মসাৎ করেছেন এবং উনি ছাব্বিশ কোটি টাকা ওই শ্রমিক না ছাব্বিশ কোটি টাকা আপনার ছয় পার্সেন্ট হিসাবে চারশো সাঁইত্রিশ কোটি টাকার হিসাবে লয়ার বিনা ফিতে মামলা করেছে। মামলায় জিতলে পয়সা, না জিতলে ফি নাই। এই হিসাবে যখন এটা চারশো সাঁইত্রিশ কোটি টাকা হয়ে গেল, জোর করে সরকার দশ বছরে গ্রামীণ টেলিকমের যে গ্রামীণের ফোনের যে ইনভেস্টমেন্ট আছে চৌত্রিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট, ওইটাকে যুক্ত করাতে এটা চারশো সাঁইত্রিশ কোটি টাকা হয়ে গেল।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
এই টাকাটা ওই অ্যাকাউন্টে দিয়ে দিলেন। এখন লয়ারের ফিয়ের জন্য তারা বললেন তাদেরকে ছয় ট্রেড ইউনিয়নের মামলার খরচ এবং ট্রেড ইউনিয়নের লয়ার, আমাদের না, যে তাদের লয়ারে ছয় পার্সেন্ট হিসাবে ছাব্বিশ কোটি টাকা দিতে হবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সুদের হিসাব ভুল হওয়ার কারণে এটা চারশো সাঁইত্রিশ কোটি হবে না, এটা হবে চারশো নয় কোটি। তো এখন হিসাব মেনে নিতে তারা বাধ্য, তারা বলছে আমরা মেনে নিলাম, কিন্তু ছয় পার্সেন্টের ক্ষেত্রে এটা চারশো সাঁইত্রিশেই দিতে হবে। তো যেহেতু হাইকোর্টের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, বাধ্যবাধকতা, এতদিনের মধ্যে অ্যাকাউন্ট খুলতে হবে, করে এটা জমা দিতে হবে। তখন সেই বাধ্যকতার জন্য চারশো নয় কোটি টাকা তারা মানল না, তখন আবার একশো তেষট্টি কোটি টাকা তারা দিলেন, এটাকে বলা হলো ঘুষ। এই কথা বলে মামলা করে তারপরে সেটা চার্জ ফ্রেম করলো। চার্জ ফ্রেম করার এগেনস্টে আমরা হাইকোর্টে আসলাম, মহামান্য হাইকোর্ট, হাইকোর্টে এটা রিজেক্ট করলেন। আমরা এপিলেট ডিভিশন quashment reject করলেন।
Quashment application অ্যাপ্লিকেশনটা reject.
আমরা যখন এপিলেটেড ডিভিশনে গেলাম, এপিলেট ডিভিশন বলল তোমার মামলা চলে না, কারণ তোমার মামলা তো সেখানে বাতিল হয়ে গেছে।
In the mean time
আমরা বললাম যে না, মামলা বাতিল হয় নাই, কারণ এটা উইথড্রল হয় নাই, এটা ইলিগেল। উনি মাত্র ক্ষমতায় এসেছেন আট তারিখ, এগারো তারিখে কোনো নোটিশ ছাড়া বিনা কারণে এতবার তুমি আমাদেরকে নোটিশ দিয়া সাক্ষ্য গ্রহণ করেছো, রাতারাতি মামলা গ্রহণ করার কোনো ক্ষম বাদ দেওয়ার কোনো ক্ষমতা নাই। এটাই আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হলাম। তখন আমাদের কোয়াশমেন্ট অ্যাপ্লিকেশনের মধ্যে আসলো, আমরা বললাম এই ধরনের ওনার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নাই, শ্রমিকের অ্যাকাউন্টের থেকে, ট্রাস্টেড অ্যাকাউন্টের থেকে এটা ডিস্ট্রিবিউশন হয়েছে, তাদের টাকা, এটা কোম্পানির টাকা না। এইখানে ওনাকে মিথ্যাভাবে হ্যারাসমেন্ট এবং অপমান করার জন্য এই জিনিসটা করা হয়েছে, এটা উদ্দেশ্যমূলকভাবে। আর ইউনূস সাহেবও উনি বলছেন আমি আজকে প্রধান উপদেষ্টা হয়ে গেলাম, তার পাঁচ দিন পরে মামলাটা উড্র হয়ে গেল, আমার লয়ারও জানে না, আমার প্রতিষ্ঠানও জানে না। আমি আইনগতভাবে এটা যা হয়, যদি আমি দোষী প্রমাণিত হই তাহলে আমি দোষীর সাজা মেনে নেব, এটা আমি আইনের মাধ্যমে এটাকে সমাধান করব।
আচ্ছা মামুন ভাই, এখানে
কোর্টকেও আমরা বললাম যে আইনের মাধ্যমে এটা সমাধান করার জন্য আমরা এই বক্তব্য দিলাম।
কোর্ট কি সিদ্ধান্ত দিলেন আপনাদের সঙ্গে?
কোর্ট সিদ্ধান্ত নিয়ে আজকে কনভিন্সড আমাদের হয়েছেন, আগে লিভ গ্রান্ট করেছিল যে, আর এইটা ফুল অ্যাপ্লিকেশন হিয়ারিং করে আগামী তেইশ এপ্রিল রায়ের জন্য রেখেছেন।
Court আগে লিভ গ্রান্ট করেছিল আগে, আজকে ফুল অ্যাপ্লিকেশন হিয়ারিং হিয়ারিং তেইশে এপ্রিল ফুল।